হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। RSC Property র পক্ষ থেকে আমি মোহাম্মদ রফিকুল আলম আপনাদের সাথে সামনে আসলাম। কিছু বিল্ডিং, কিছু খালি প্লট, কিছু অ্যাপার্টমেন্ট টাকার প্রয়োজনে বিক্রি হচ্ছে। আরও আছে কিছু মিল ফ্যাক্টরি, তাও ব্যাংকের লোনের কারণে বিক্রি হচ্ছে। ভিডিওটা কমপ্লিট দেখবেন। অনেকে অবসরপ্রাপ্ত লোক আছেন, অনেকে স্টুডেন্ট আছেন, অনেকে ব্যবসায়িক আছেন, অনেক চাকরিজীবী আছেন যারা আমাদের সাথে ব্যবসা করতে চান। বাংলাদেশের চৌষট্টি জেলাতে RSC Property অফিস নিবে। আপনি কোন জেলার দায়িত্ব নেবেন বিস্তারিত সব একটি একটি করে বলতেছি, আপনারা ভিডিওটা কমপ্লিট করবেন। জানি কষ্ট হবে, এরপরও কমপ্লিট করবেন, একটা শেয়ার করে দিবেন, কারো না কারো উপকার হবে। চট্টগ্রাম সিটি একচল্লিশটা ওয়ার্ডের মধ্যে বেশ কিছু সংখ্যক বিল্ডিং বিক্রি হচ্ছে, অসংখ্য বিল্ডিং বিক্রি হচ্ছে ব্যাংকের লোনের কারণে, নতুন পুরাতন মিলে, ছোট বড় মিলে। আপনার কী ধরনের লাগবে আমাদেরকে বলবেন, ওভাবে করে লোকেশন অনুযায়ী আপনাদেরকে আমরা ম্যানেজ করে দেব। আরও আছে খালি প্লট, এক ঘন্টা থেকে এক হাজার কানি সিটির মধ্যে এবং বিভাগের মধ্যে, বাংলাদেশের মধ্যে কিনতে পারবেন। বিক্রি করতে চাইলেও আমরা কিন্তু সকল ভিডিও আপলোড করি না। আপনি যেটা পারমিশন দিবেন আপনার ভিডিও আপলোড করব, খুবই দ্রুত বিক্রি হবে। আর পারমিশন ছাড়াও আমরা আপনাদেরকে ভিডিও ছাড়া, পারমিশন ছাড়া বলতে ভিডিও ছাড়াও আমরা আপনাদেরকে খুবই দ্রুত বিক্রি করে দেব। আপনার কত ছোট জমি, আপনার কত বড় জমি, আপনার কত ছোট বিল্ডিং, কত বড় বিল্ডিং, কত বড় মিল ফ্যাক্টরি, কোনো বিষয় না, আমরা আপনাদেরকে অবশ্যই বিক্রি করে দেব। সত্য RSC Property একটা সত্য থাকে, প্রত্যেকটি প্রোডাক্টের মধ্যে, প্রত্যেকটি ল্যান্ডের মধ্যে একটি সত্য থাকে। সত্যটা হলো যে আপনার জমি আপনার দখলে থাকতে হবে, ডকুমেন্টসপত্র আপ টু ডেট ক্লিয়ার থাকতে হবে। তাহলে আমরা আপনাকে অবশ্যই এ ব্যাপারে ভালো আউটপুট দিতে পারবো এবং ভালো দামে বিক্রি করে দিতে পারবো খুবই দ্রুত। আপনি যাদেরকে দায়িত্ব দিচ্ছেন, যদি আপনি কোনো কোম্পানির এমডি অথবা চেয়ারম্যান হয়ে থাকেন, স্টেট ম্যানেজার, ফাইন্যান্স ম্যানেজার, এদেরকে আপনি দায়িত্ব দিয়েছেন, ওরা হান্ড্রেড পার্সেন্ট ঠিকই রেট পাচ্ছে, কিন্তু আপনাকে শোনাচ্ছে কম, কেননা আপনাকে কম দিতে চাচ্ছে। RSC Property আপনাকে অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট বিক্রি করে হান্ড্রেড পার্সেন্ট বুঝিয়ে দিবে। RSC Property টাকার জন্য কাজ করে না, কাজের জন্য কাজ করে। আপনার একটা কাজ যদি আমি ভালোভাবে, আপনার একটা ডিল যদি আমি ভালোভাবে সম্পন্ন করতে পারি, অনেক কাজ পাবো আপনার থেকে, আপনার পরিচিত মহলের কাছ থেকে। ভিডিওটি শেয়ার করে দিবেন।
একটু ঠান্ডা লেগেছে, সরি। তাই আপনাদেরকে অনেকে আছেন রিটায়ার্ড পার্সন লোক, কিছু করার চিন্তা ভাবনা করতেছেন, আসেন একসাথে ব্যবসা করি। কিভাবে ব্যবসা করবেন? নিষ্কণ্টক নির্ভেজাল জমির মধ্যে আপনি এক কোটি টাকার বিল্ডিংয়ের মধ্যে পাঁচ লক্ষ টাকার এস্টেট বায়না করবেন, এক থেকে দুই মাসের মধ্যে ওটা ভালো দামে বিক্রি হবে, আপনার প্রফিট হবে অনেক। পাঁচ কোটি টাকার বিল্ডিংয়ের মধ্যে পঞ্চাশ লক্ষ টাকার এস্টেট বায়না করবেন, এক থেকে দুই মাস তিন মাসের মধ্যে সেল হবে ইনশাল্লাহ, ভালো প্রফিট হবে। দশ লাখ টাকার একটি জায়গার মধ্যে দুই লক্ষ টাকা প্রফিট করবেন। পঞ্চাশ লক্ষ টাকা একটি অ্যাপার্টমেন্টের মধ্যে পাঁচ লক্ষ টাকা ইনভেস্টমেন্ট করবেন, রেস্টেড বায়না করবেন, বিক্রি করবেন, ভালো প্রফিট হবে। এই ব্যাপারে আমি শুধু আপনাদেরকে সামান্য অনলাইনে বললাম, বিস্তারিত জানার জন্য অবশ্যই অফিসে চলে আসবেন। যে সকল মিডিয়া বাইরে আছেন, অনেকদিন যাবৎ জমির ব্যবসা করেন কিন্তু সাফল্য নাই, কারণ আমরা সঠিক না, সেজন্য সাফল্য নাই। আসেন, আপনার কালেকশন আমাদেরকে দিবেন, আমরা আপনাকে কাস্টমার দেব। আপনার কাস্টমার আমাদেরকে দিবেন, আমরা আপনাদেরকে জমি, বিল্ডিং, খালি প্লট যা লাগে দেব। তাই সবাই মিলে পার্টনারশিপে ব্যবসা করব সারা বাংলাদেশে। জমি কিনতে চান, বিক্রি করতে চান, পার্টনারশিপে ব্যবসা করতে চান, RSC Property র সাথে আমরা চট্টগ্রামে এখন এগারোটিরও অধিক অফিস রয়েছে আপনাদের সেবা করার জন্য। আপনারা যারা জমির ব্যবসা করতে চান, আপনি স্টুডেন্ট হলো লেখাপড়ার মাঝখানে যে সময়টুকু থাকে ওটাকে কাজে লাগাইয়ে নিজের সাফল্য নিশ্চিত করতে পারবেন। কিভাবে? আপনি লেখাপড়ার মাঝখানে আপনার পরিচিত মহলকে বলবেন, কেউ জমি বিক্রি করলে যেন আপনাকে বলে, আপনাকে বলে, আপনি বলবেন কাকে? আরইসি প্রপার্টিকে। আরইসি প্রপার্টিকে বললে আপনার কি লাভ হবে? আপনি হবেন আরইসি প্রপার্টির পার্টনার। তাই পার্টনারশিপে ব্যবসা করার জন্য এখনই যোগাযোগ করেন। সস্তা জমির মধ্যে বিনিয়োগ করে প্রফিট করেন। নিষ্কণ্টক নির্ভেজাল মধ্যে নিষ্কণ্টক নির্ভেজাল জমির মধ্যে রেস্টেড বায়না করে লাভজনক বিনিয়োগ হবেন, অনেক প্রফিট হবে। হালাল রোজগার করার জন্য যারা এগিয়ে আসবেন এখনও যোগাযোগ করেন সকল নাম্বারে। RSC Property নিষ্কণ্টক নির্ভেজাল জমি বিল্ডিং নিয়ে খালি প্লট নিয়ে কাজ করে আসছে দীর্ঘ সতেরো বছর, অলরেডি চলে যাওয়ার পথে। আগামী জানুয়ারি থেকে আঠারো বছর ইনশাল্লাহ আমাদের বাৎসরিক পূর্তি আপনাদেরকে জানাবো, দাওয়াত করবো অনলাইনে। যারা যারা আসতে চান আসবেন। গত বছর আমরা মুরাদপুর জামানে ছোট্ট একটা প্রোগ্রাম করছিলাম, এবছর ইনশাল্লাহ ছোট বড় বিশাল একটা প্রোগ্রাম করব আপনাদেরকে নিয়ে। সবাই সাথে থাকবেন, ভালো থাকবেন। সালাম আলাইকুম।